আমার বোন আমার কাছে আমার আদরের ছিল।
আমার জিয়ের মতন লাগে একটা নাই ভাই। শিশুকালে থেকে আমার জিয়ে এই অবহেলা রতন গো। আরে, ছোট থেকে মেধাবী এত ভালো, কেউ লোকে কোনো ঝগড়া নাই, জাগরি নাই, মুখ কালা নাই, সবার সাথে মিশছে আমার জি। আমার জিয়ে এত শান্ত মেজাজে ছিল ও। কোনো ছাত্র ছাত্রী, কোনো স্টুডেন্ট, কোনো বাসার কোনো ছোট থেকে বড় বুড়া জুয়ান কেউ সাথে ওর দুশ্মন নাই।
চট্টগ্রামের আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজত পরীক্ষাত অংশ লইতে যাইয়েরে সোনালী নামর এক কলেজ ছাত্রী মারা গেই। সোমবার বেয়ান দশটার মিক্কে পরীক্ষা শুরু হইবার আগে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। পরে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত লন হইলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করেন।
ফলের দিকে একটা মাস্টার একটা স্টুডেন্ট পর্যন্ত, একটা মাস্টার একটা প্রিন্সিপাল পর্যন্ত পারে না স্যার।
কেন?
আমার মেয়েটা নিয়ে বসে দেখতেছে অনেক সহায় রাখছে আমি এখানে, তারা কেউ পারেন না এখান থেকে।
মানে কি একটা স্টুডেন্টকে সহযোগিতা করার জন্য কলেজ কর্তৃপক্ষ কোনো
কলেজ কর্তৃপক্ষ কোনো দায় নিতে রাজি না, এরা আসতে রাজি না, দেখতেও রাজি না।
এত একটা স্টুডেন্ট অসুস্থ গেলে কলেজ কর্তৃপক্ষ
না, যে যেই যেই কলেজে পরীক্ষা দিতে মানছি এই কলেজে থেকে কেউ আসে নাই, যেই কলেজ থেকে পরীক্ষা দিতে আসে এই কলেজ থেকে তারা আসছিল, আইয়া তারা ছাই গেছে এখন আইয়া।
প্রাথমিকভাবে ধারণা গণনার হৃদরোগত আক্রান্ত এর তার মৃত্যুই। মৃত ছাত্রীর বাবা অভিযোগ করিয়ে হই সোনালী অসুস্থ ইয়ের সিঁড়িত পড়ি গেলে হন শিক্ষক বা সহপাঠী সাহায্য লাই আগাই নৌয়াই, তাৎক্ষণিক সহায়তা পাইলে হয়তো মাইয়াও বাঁচি যাইত।
বারো সাল থেকেই ওর অসুস্থতা ধরা পড়ে, মাল্টিপল অর্গান মিসিং ওর বডিতে। ও ওই দিক থেকে একটা রেয়ার কেস ছিল ও। তো ওদের ওর ট্রিটমেন্ট চলতেছে অনেক দিন ধরে, ইভেন পিজিতেও ওর ট্রিটমেন্ট চলছে, চট্টগ্রাম মেডিকেল কলেজে অনেক বছর অনেক দিন ওর ট্রিটমেন্ট চলছে। শেষ পর্যন্ত মানে ট্রিটমেন্টের পরেও আসলে ওকে রাখতে পারি নাই আমরা। তো দুই হাজার বারো থেকে ট্রিটমেন্টের পাশাপাশি ও পড়ালেখাটাও কন্টিনিউ করছে, প্লাস মানে অ্যাক্টিভিটি যা দরকার ওর, ও সবগুলাই মেনটেন করে আসতে পারছে ওর মতো করে ট্রিটমেন্টের পাশাপাশি। কিন্তু আজকে ও এক্সাম দিতে গেছে, ফাইনাল ইয়ারের, ফাইনাল ইয়ার মুস্তফা হাকিম কলেজের ওর স্টুডেন্ট, ও থার্ড ইয়ারের ডিগ্রি থার্ড ইয়ারের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, ফাইনাল পরীক্ষা ইভেন এটা ওর। তো এক পর্যায়ে ও পরীক্ষা দেওয়ার জন্য বাসা থেকে বের হয়, ওর বাবা ওর মা ওকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে মানে ও সিঁড়ি বেয়ে যখন উঠে তখন ওর শরীর খারাপ লাগা শুরু হয়। তো শেষ পর্যন্ত ও তখন ওর মা বাবাকে বলে যে ওর খারাপ লাগতেছে। তো খারাপ লাগতেছে বলতে বলতে ও এক পর্যায়ে বসে যায়, মানে সিঁড়িতেই বসে যায়। সিঁড়িতে বসে যাওয়ার পরেই ও হাত পা ছেড়ে দেয়। পরে ওকে মেডিকেল নিয়ে আসতে আসতে এখানে আসার পরেই ডক্টর ওকে ডেথ ঘোষণা করে।
এ ঘটনাত পরিবারত শোকর ছায়া নামি আইস্যে, স্থানীয় অক্কলও গভীর দুঃখ প্রকাশ গইজ্যে। মৃত্যুর প্রকৃত হারণ উদ্ঘাটনত আইনানুগ ব্যবস্থা বা ময়নাতদন্ত অইবো কিনা তা আইজও নিশ্চিত গরি ন হয় কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। পরিবারর ফক্কতুন ঘটনার সঠিক তদন্ত এবং দায়ী অক্কলর বিরুদ্ধে ব্যবস্থা লইবার দাবি জানানো অইয়ে। শাহরিয়ার সুমনর রিপোর্টত CNTV CTG, Chittagong.